আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সংখ্যা সম্পর্কে জানব। সংখ্যাটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। তো ফিবোনাক্কি সংখ্যা সম্পর্কে অনেকের ধারণা থাকতে পারে, কিন্তু অনেকে হয়তো বা জানি না যে ফিবোনাক্কি সংখ্যাটা কি। ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে যে পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। তার মানে এখানে যে উদাহরণগুলো দুইটা দেওয়া আছে, এই উদাহরণের মধ্যে যদি দেখি আমরা, এখানে হচ্ছে zero plus one equals to one, one plus one equals to two. আমি এখানে একটু টেনে দেখাই, শূন্য যোগ এক ইকুয়ালস টু এক, এক যোগ দুই সমান তিন, এভাবে তিন যোগ পাঁচ সমান হচ্ছে আট। এটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। দ্বিতীয় উদাহরণের ক্ষেত্রে আমরা যদি একটু যোগ করে দেখাই, এগারো যোগ হচ্ছে বারো সমান এখানে দুই আর একে তিন, আর হচ্ছে এক আর একে দুই তেইশ। এপাশে বারো আর তেইশ যদি যোগ করি তাহলে হয় তিন যোগ দুই হচ্ছে পাঁচ, আর এখানে দুই যোগ এক হচ্ছে তিন, পঁয়ত্রিশ। এভাবে আমরা পেতে পারি পঁয়ত্রিশ এবং আটান্ন, এই দুইটা যোগ করে কত হয় আপনারা আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। তো আমি আবার একটু বলে দিই, ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে যে পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। ধন্যবাদ।